নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আমাদের বাঙালিদের চিরাচরিত প্রথা, অগ্রহায়ণ মাসে নতুন ধান উঠলে সেই ধান থেকে নবান্ন তৈরি করে নবান্ন উৎসব পালিত হতো, যা এক যারা যারা চাষ চাষাবাদ করতেন, ধান চাষ করতেন, তাদের এক পবিত্র উৎসব ছিল। হ্যাঁ, এখনও সেই সব দিনগুলির কথা খুব মনে পড়ে, তাই ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়ি যখন এই অগ্রহায়ণ মাস আসে। তো এবছর অগ্রহায়ণ মাস তো পেরিয়ে গেছে, এখন মনে হচ্ছে ফাল্গুন ফাল্গুন মাস নাকি ফাল্গুন তো, হ্যাঁ মাঘ মাঘ মাস, তা অর্থাৎ বসন্ত পড়ে গেছে। তো আমাদের তো এখন আর চাষবাস বলে কিছু নেই, তবুও নবান্নটাকে ধরে রাখার চেষ্টা করছি। এর এর একটা অন্যতম কারণ হচ্ছে নবান্ন কী জিনিস, নবান্নকে নবান্ন কাকে বলে, এগুলো বর্তমান যুব সমাজ এবং নতুন প্রজন্ম ভুলে যেতে বসেছে। তারা জিজ্ঞেস করলেই ভাবে ওই যে নবান্ন যে বাড়িটা, ওখানে মুখ্যমন্ত্রী বসেন, ওটাই নবান্ন। আর নবান্ন কেন, কী, এর শব্দের অর্থ কী, এর মাধুর্যতা কোথায়, এগুলো মানুষ ভুলে যেতে বসেছে। তাই এইটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই আমাদের বাড়িতে নবান্ন হয়েছে, আমার স্ত্রী করেছে, এটা এখন আমি খাবো। হ্যাঁ, এটাই বলতে এসেছিলাম। সকলে খুব ভালো থাকবেন। আর নবান্ন সঠিক প্রক্রিয়ায় নবান্ন বানিয়ে আপনারা নিজেরাও নিজেরাও খান, দেখবেন ভালো লাগবে। এবং এটা আরও বেশি বেশি করে এই সম্পর্কে জানার চেষ্টা করুন। ধন্যবাদ।